কুমিল্লায় ধর্ষণ মামলায় ৫ জনকে আজই তোলা হবে আদালতে, রিমান্ড চাইবে পুলিশ। দ্রুততম সময়ে বিচারের আশ্বাস আইন উপদেষ্টার।
প্রধান আসামি সহ যারা এই ছবিগুলা ছড়িয়ে দেওয়ার কাজটা করেছে, অত্যন্ত দায়িত্বহীন অপরাধমূলক কাজটা করেছে। দ্রুততম সময় আপনার মাগুরার ক্ষেত্রে আপনার বিচারও দেখেছেন, এটাও আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনার বিচার করব।
পটুয়াখালীতে কিশোরীকে টেনে হিচড়ে নেয়ার ভিডিও ভাইরালের পর চাঞ্চল্য, রাজনৈতিক নয় পারিবারিক ঘটনা বলছে পুলিশ। মানিকগঞ্জে পরীক্ষা কেন্দ্রের সামনে রাস্তা কাটায় পরীক্ষার্থী অভিভাবকদের চরম দুর্ভোগ, উন্নয়নের নামে দায়িত্বহীন আচরণে ক্ষুব্ধ স্থানীয়রা।
অনেক দূরের স্টুডেন্টরা আসতে পারতেছে না, যাইতে পারতেছে না।
ছেলে মেয়েরা একটা বিপদে পড়তে পারে এই যে গর্ত।
এটা জাস্ট ঠিকাদারের দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে, কারণ এই সময় এই কাজটা ধরা ঠিক হয় না।
কুড়িগ্রামে কাজ শেষ না করেই মুক্তিযোদ্ধা আবাসন প্রকল্পের বিল তুলে পলাতক ঠিকাদার, প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস স্থানীয় প্রশাসনের। মঞ্জুরি কমিশনের অনুমোদনের অপেক্ষায় নওগাঁ বিশ্ববিদ্যালয় একাডেমিক ভবন প্রস্তুত, মিলছে না ভর্তি বা পাঠদানের আবেদনের সাড়া।
ক্লাস শুরু না হলে সে বিশ্ববিদ্যালয় থেকে লাভটা কি?
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে অবহেলা দেখতে পাচ্ছি, এটা আমাদের নওগাঁ জেলার যে ছাত্র সমাজ রয়েছে তাদের কাছে খুবই দৃষ্টিকটু।
কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলীকে গ্রেফতার করেছে পুলিশ। ভোররাতে রাজধানীর যাত্রাবাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এর আগে ভিডিও ছড়ানোর অভিযোগে আরও ৪ জনকে আটক করে পুলিশ।
কুমিল্লার মুরাদনগরে নারী ধর্ষণ মামলা নিয়ে দেশ জুড়ে চলছে তোলপাড়। ঘটনার একটি ভিডিও ভাইরালের পরপরই নড়েচড়ে বসে আইনশৃঙ্খলা বাহিনী। রাজধানীর যাত্রাবাড়ি থেকে গ্রেফতার করা হয় মূল আসামি ফজর আলীকে। গ্রেফতারের পর ফজরকে নেওয়া হয় কুমিল্লায়। পুলিশ হেফাজতে চিকিৎসা দেয়া হচ্ছে তাকে। এর আগে ভিডিও ছড়ানোর অভিযোগে সুমন, রমজান, আরিফ ও অনিক নামে চারজনকে আটক করে পুলিশ।
ফজর আলীর রাজনীতি পরিচয় এখনো পাওয়া যায় নাই, তবে সে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল বলিয়া জানা যায়। বর্তমান সে কোন দল করে তা আমার এখনো বোধগম্য না।
ঘটনাটি গুরুত্বের সাথে খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। আরও কেউ জড়িত থাকলে তাদেরকেও আইনের আওতায় আনা হবে।
যেহেতু একটি মামলা, ধর্ষণ মামলা হয়েছে এবং এটি তদন্ত চলছে, তদন্তের পর্যায়ে যদি জানা যায় এই ঘটনার অন্য কোনো মোটিভ আছে কিনা কিংবা এর সাথে আরও কেউ জড়িত আছে কিনা, আমরা সবাইকে আইনের আওতায় আনব।
এদিকে ওই নারী মামলা তুলে নিতে চান বলে জানিয়েছেন গণমাধ্যম কর্মীদের। এজন্য কেউ তাকে চাপ দেয়নি বলেও দাবি তার।
মামলাটা করছিলাম হচ্ছে যাইছে কোনো জিপ দেখিয়া আমার তো মান শোনা গেছে।
আমার কেউ কোনো চাপ দেয়নি, যে কোনো সম্পর্ক ছিল, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমরা আপনাদের বলতে আছি, টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক।
মুরাদনগরের ঘটনায় ভুক্তভোগীকে আইনি সহায়তা দিয়ে দ্রুত বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
মুরাদনগরে যে জঘন্য আপনার ধর্ষণের ঘটনা ঘটেছে, সেটা আমরা বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের মতো আমরা সবাই মর্মাহত, ক্ষুব্ধ এবং আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সাথে ব্যবস্থা নিয়েছে। প্রধান আসামি সহ যারা এই ছবিগুলা ছড়িয়ে দেওয়ার কাজটা করেছে, অত্যন্ত দায়িত্বহীন অপরাধমূলক কাজটা করেছে, দ্রুততম সময় আপনার মাগুরার ক্ষেত্রে আপনার বিচারও দেখেছেন। এটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনার বিচার করব, এটা আমরা বদ্ধপরিকর।
ধর্ষণ মামলায় বলা হয়, গেল ২৬ জুন রাতে ঘরের দরজা ভেঙে প্রবেশ করে ওই নারীকে ধর্ষণ করা হয়। সে সময় এলাকাবাসীর হাতে আটক এবং মারধরের শিকার হয় অভিযুক্ত ফজর আলী। পরে পালিয়ে যায় সে। ঘটনাস্থলে উপস্থিত কিছু মানুষ সেই ঘটনার ভিডিও ধারণ করে ছড়িয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জাহিদ হাসান, যমুনা নিউজ।
এ বিষয়ে আরো জানাতে কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। খোকন, আসামিদের কি আদালতে তোলা হয়েছে? মামলার বিষয়ে নতুন কি কি তথ্য পেয়েছেন আপনি, জানাবেন।
সোহার, মামলার বিষয়ে যদি আসলে বলতে চাই, যে বিশেষ করে যে চারজনকে ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে কিন্তু পর্নোগ্রাফি আইনে তাদের বিরুদ্ধে মামলা হতে যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু যারা আসামি রয়েছেন তাদের কাউকেই আদালতে আনা হয়নি। অর্থাৎ আমরা এই অল্প কিছুক্ষণ আগে মুরাদনগর থানার যে ওসি রয়েছেন জাহিদুর রহমান, তার সঙ্গে আমরা কথা বলেছি যে তারা কিন্তু এই 5টার দিকে তারা রওনা দিয়েছেন মুরাদনগর থেকে। হয়তো কুমিল্লা আদালতে এসে পৌঁছতে অন্তত 6টা 6:30 বেজে যাবে, এরপরে হয়তো আদালতে তোলা হবে এবং তাদের পরবর্তী কার্যক্রম, তাদের যে জিজ্ঞাসাবাদ সেগুলো কিন্তু আসলে আদালতে তোলার পরেই এই ধরনের বিষয়গুলো আসে এবং তাদের রিমান্ড চাওয়া হবে কিনা এইসব বিষয়ও কিন্তু আসলে আদালতে তোলার পরেই জানাবেন বলে আমাদেরকে যে পুলিশ অফিসার জানিয়েছেন। তো এখন পর্যন্ত কিন্তু আসলে এই ঘটনাটিকে কেন্দ্র করে কিন্তু আসলে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্নভাবে বিভিন্ন রকম গুজব ছড়ানোর কিন্তু একটি অপচেষ্টা আমরা বিভিন্নভাবে লক্ষ্য করতে পারছি এবং এই ঘটনাটিকে একটি ভিন্ন খাতে প্রবাহিত করারও কিন্তু আসলে অপকৌশল আমরা লক্ষ্য করতে পেরেছি। ফলে আসলে এই ঘটনাটি নিয়ে যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু বলছেন যে এই ঘটনা যারাই ঘটিয়েছে কিংবা যারা এই ভিডিওটি ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে তাদের যাতে একটি দৃষ্টান্তমূলক শাস্তি হয়, পরবর্তীতে যাতে এই ধরনের কর্মকাণ্ড করার সাহস আর কেউ না পায়, এমন যেন একটি দৃষ্টান্ত স্থাপন হয়।
খোকন, ধন্যবাদ আপনাকে।
নোয়াখালীর এক কিশোরীকে রাঙামাটিতে তুলে নিয়ে ৫ মাস আটকে রেখে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনার পর অভিযুক্তকে গ্রেপ্তার করেছে র্যাব। প্রেস বিজ্ঞপ্তিতে র্যাব জানিয়েছে, শনিবার সন্ধ্যায় ফটিকছড়ির সাকতলা বাজারে যৌথ অভিযান চালিয়ে জাহেদ হাসানকে গ্রেফতার করা হয়। হাটহাজারী থানায় হস্তান্তর করা হয় তাকে। এজাহারে উল্লেখ, হাতিয়ার বাসিন্দা ভুক্তভোগী কিশোরী। অভিযুক্ত জাহেদ তার প্রতিবেশী এবং ৩ সন্তানের জনক। গত ৬ জানুয়ারি ভিকটিমকে অপহরণ করে কাপ্তাইতে নিয়ে যায় জাহেদ। সেখানে প্রায় ৫ মাস আটকে রেখে নির্যাতনের অভিযোগ ওঠে। গত ১৮ জুন উদ্ধার হন ওই কিশোরী। পরে আদালতে মামলা করে তার পরিবার। পটুয়াখালীর রাঙাবালিতে এক কিশোরীকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরালের পর তৈরি হয়েছে চাঞ্চল্য। ফেসবুকে ভিডিও পোস্টকারী যুবক ও মেয়েটির পরিবার আলাদা রাজনৈতিক দলের অনুসারী হওয়ায় ঘটনাটি ঘিরে নানা প্রশ্ন তুলেছেন অনেকে। যদিও পুলিশের ভাষ্য, এটি পারিবারিক সমস্যা।
রাতের আধারে এক নারীকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে কয়েকজন। ভিকটিমের বাঁচার আকুতি, চিৎকার, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এমন দৃশ্য। এ নিয়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। প্রশ্ন উঠেছে, ঘটনাটি ঠিক কী? ঘটনাটি শনিবার পটুয়াখালীর রাঙাবালির। তারপরে নিজের ফেসবুকে ভিডিওটি পোস্ট করেন কামাল গাজী নামে একজন। নিজেকে ওই মেয়ের স্বামী দাবি করেন তিনি। আকুতি জানান স্ত্রীকে বাঁচানোর।
ওর পরিবার এটা জাইনা ফেলায় যে ওর সাথে আমার রিলেশন। তো নিয়ে আসার পরে ওই কাজে অফিসে যাই, যাওয়ার পর আমরা কাবিনে দুজন সিগনেচার করে আমরা কাবিন করি, 2 লক্ষ টাকা কাবিন করি আমরা। পরে আম্মু বললো যে ওর তো শরীর ভালো না, ওরে কিছুদিন আমার এখানে রাখ, সুস্থ হলে তারপরে তুই শহরে নিয়ে যাবি। সেই জন্য ওরে বাড়িতে রেখে আসছিলাম। আসার পরে তো গতকালকে রাত্রে এই ঘটনা ঘটে।
মেয়ের স্বজনদের দাবি, পরিবারকে না জানিয়ে ঘর ছেড়েছিল, হয়নি বিয়ে দেওয়ার উপযুক্ত বয়স, তাই ফিরিয়ে আনা হয়েছে তাকে।
এলাকার কোনো মানুষই দাদা মানিয়ে নিতে চায় না, বুঝছি ব্যাপারটা। তো ওইবারের ইউপি সদস্য আছে ৯ নম্বর ওয়ার্ডের ইলিয়াস গাজী, সে সহ এটা ই করিয়া যে তবু মাইয়া তোরা নিয়ে যা, এই পরিবেশে আয়, আমরা সবাই থাকিয়া তুলে দেবো, বুঝছেন।
কামাল গাজী রাঙাবালী উপজেলার নিষিদ্ধ ছাত্রলীগের সহসভাপতি, আর মেয়ের পরিবারের সবাই বিএনপির রাজনীতির সাথে জড়িত। তাই ঘটনার পর উঠেছে নানা গুঞ্জন। যদিও পুলিশ বলছে এটি রাজনৈতিক কিছু নয়, পারিবারিক সমস্যা।
কামাল গাজী ভুয়া মিথ্যা এবং সম্পূর্ণ রিউমার ছড়াইছে, কিন্তু এলাকার কেউ বলতে পারে না যে তারা বিয়ে শাদী করছে কি করে নাই। মেয়েটা 7-8 দিন আগে ওই ছেলের বাড়িতে চলে আসছে, মেয়ে যাবে না, কিন্তু তারা টানা হেঁচড়া করে জোর করে নিয়ে গেছে।
এ বিষয়ে অভিযোগ পেলে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে পুলিশ।
Humayun Rashid, Jamuna news.
বরিশালের সড়কের পাশ থেকে হাত পা বাঁধা এবং পলিথিনে মোড়ানো এক নারীকে জীবিত উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, সকালে বরিশাল ভোলা মহাসড়কের পাশ দিয়ে মারিয়া আক্তার নামে ওই নারীকে উদ্ধার করা হয়। পরে শেরে বাংলা মেডিকেলে ভর্তি করা হয় তাকে। মারিয়ার মা মনুজা বেগম জানান, প্রথম স্ত্রীকে তালাক দিয়ে তার মেয়েকে বিয়ে করেন ব্যবসায়ী মশিউর রহমান। স্বামীর সাথে ভোলাতেই থাকত মারিয়া। ঈদুল আজহার আগে বরিশালে বাবার বাড়িতে বেড়াতে আসে ৩ মাসের অন্তঃসত্ত্বা মারিয়া। গতকাল ভোলায় যাওয়ার পথে নিখোঁজ হন তিনি। মনুজা বেগমের অভিযোগ, মশিউরের প্রথম স্ত্রী ও তার ভাইয়েরা অপহরণের পর নির্যাতন চালিয়ে অনাগত সন্তানকে হত্যার চেষ্টা করেছে। এছাড়া মারিয়ার হাত পায়ে দাহ্য পদার্থ দেয়ায় ক্ষত সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগের পর নেওয়া হবে ব্যবস্থা। তবে এ ব্যাপারে কোনো কথা বলতে রাজি হননি ভুক্তভোগী ওই নারী। মানিকগঞ্জ শহরে এইচএসসি পরীক্ষা কেন্দ্রের সামনে রাস্তা কাটার কারণে যাতায়াতে চরম দুর্ভোগের শিকার পরীক্ষার্থী ও অভিভাবকরা। ওই সড়কে যান চলাচল বন্ধ থাকায় পায়ে হেঁটে কেন্দ্রে পৌঁছাতেও কষ্ট হয় শিক্ষার্থীদের। উন্নয়ন কাজের নামে পরীক্ষার সময় এমন ভোগান্তি সৃষ্টি করাকে দায়িত্বহীন আচরণ বলছেন স্থানীয়রা।
মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজের সামনে পাকা সড়ক কেটে বসানো হচ্ছে সোয়ারেজ পাইপ। এ কারণে এই পথে বন্ধ যান চলাচল। পায়ে হেঁটে পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের সময় ভোগান্তিতে শিক্ষার্থী ও অভিভাবকরা। প্রথম দিন সড়ক ঠিকঠাক থাকলেও দ্বিতীয় পরীক্ষায় এসে চরম দুর্ভোগে পড়তে হয় শিক্ষার্থী ও অভিভাবকদের।
অনেক দূরের স্টুডেন্টরা আসতে পারতেছে না, যাইতে পারতেছে না, সমস্যা, পরীক্ষার হলে ঢুকতে দেরি হচ্ছে।
প্রথম পরীক্ষার দিন আমরা এভাবে দেখি নাই রাস্তা, আজকে দেখি এই অবস্থা।
রাস্তাঘাটের সংস্কারের এখন সময় না, অন্য সময় করলে ভালো হতো।
ছেলে মেয়েরা একটা বিপদে পড়তে পারে, এই যে গর্ত এগুলোর মধ্যে তো এখন এই কাজটা করা ঠিক হয় নাই।
সরকারি দেবেন্দ্র ছাড়াও এই পথেই রয়েছে সরকারি মহিলা কলেজ ও খান বাহাদুর আওলাদ হোসেন কলেজ সহ তিনটি এইচএসসি পরীক্ষা কেন্দ্র। আশপাশের আরও কয়েকটি কেন্দ্রের শিক্ষার্থী ও অভিভাবকদেরও যাতায়াত এই সড়কে। উন্নয়ন কাজের নামে পরীক্ষার সময় এমন ভোগান্তি সৃষ্টি করাকে দায়িত্বজ্ঞানহীন আচরণ বলছেন স্থানীয়রা।
পুরা মানিকগঞ্জ জেলার শিক্ষার্থীরা কিন্তু এখানে এসে পরীক্ষা দিচ্ছে এবং এই সময়ে ঠিক যখন তাদের পরীক্ষা শুরু হয়েছে সেই সময় এই কলেজের সামনের এই রাস্তাটা খনন করে এখানে কাজ শুরু করা হয়েছে।
এটা জাস্ট ঠিকাদারের দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে, কারণ এই সময় এই কাজটা ধরা ঠিক হয় না, যেহেতু তার জানা উচিত ছিল যে এখানে পরীক্ষা চলছে, কেন্দ্র আছে।
প্রথমে লাল ফিতা দিয়ে পুরো সড়কই বন্ধ করে দিয়েছিল ঠিকাদারের লোকজন। পরে ট্রাফিক পুলিশের হস্তক্ষেপে পায়ে হাঁটার রাস্তা বের করা হয়।
ফিতা দিয়া আটকায় দিয়ে রাখছিল এবং কিছু গাড়ি ঘোড়াও এখানে রাখছিল। এই যারা এই কনস্ট্রাকশনে কাজ করতেছিল এই গাড়িগুলো ছিল। হেঁটে যাওয়ার মতো বা মোটরসাইকেল বা রিক্সায় যাওয়ার মতো একটা লাইন আমরা তৈরি করছি।
শহরের ভেতর দিয়ে প্রবাহিত খাল পুনঃখনন ও সৌন্দর্য বর্ধন প্রকল্পের আওতায় পাকা সড়ক কেটে সোয়ারেজ পাইপ স্থাপন করছে মেসার্স অ্যাপেক্স এন্টারপ্রাইজ ও কামরুল অ্যান্ড ব্রাদার্স নামে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান। এ বিষয়ে তাদের বক্তব্য পাওয়া যায়নি, তবে বিষয়টি জানা আছে পৌর কর্তৃপক্ষের।
এক মাস ওয়েট করলে আমার যেহেতু প্রজেক্টের সময় সেপ্টেম্বর পর্যন্ত, ওইদিকে আবার তারা তখন এক্সটেনশনের জন্য ইয়া করবে, সেক্ষেত্রে আবার সরকারের টাকা বাড়ানোর বিষয় থাকবে, আর অনেক কাহিনী হবে। দুর্ভোগ যাতে না হয় যত দ্রুত, এবং আমরা দিনের বেলা কিন্তু কাজটা করে আমরা রাতে তাড়াতাড়ি শেষ করার ব্যবস্থা করছি, আমরা রাত থেকে শুরু করতেছি।
2022 সালে শুরু হওয়া 28 কোটি 56 লাখ টাকার এই প্রকল্পের দফায় দফায় সময় বাড়িয়েও কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে পরীক্ষা চলাকালীন সময়ে তাড়াহুড়ো করে এই কাজ করাকে দায়সারা ও দায়িত্বহীন বলছেন স্থানীয়রা। BM Khorshed, Jamuna news, Manikganj.
Munshiganj সদরে এইচএসসি পরীক্ষার কেন্দ্রের সামনে ১৪৪ ধারা ভেঙে গুলি বর্ষণের ঘটনায় একজনকে অস্ত্রসহ আটক করেছে পুলিশ। দুপুর ১টার দিকে উপজেলার রামপাল কলেজ কেন্দ্রের সামনে থেকে সাব্বির হোসেন দীপুকে আটক করা হয়। পুলিশ জানায়, পরীক্ষার শেষ পর্যায়ে কলেজের সামনে সড়কে একটি প্রাইভেট কারের সাথে অটোরিকশার ধাক্কা লাগে। এ সময় প্রাইভেট কার আরোহী দীপু সহ দুজনের সাথে অটোরিকশা চালককে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে কেন্দ্রে উপস্থিত পুলিশ সদস্যরা দীপুকে ধরতে গেলে অস্ত্র বের করে গুলি ছুড়ে দীপু। এ সময় উপস্থিত ছাত্র জনতা তাকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। অবশেষে পরীক্ষায় অংশ নিয়েছেন জামালপুরের প্রশান্তি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ১৬ জন শিক্ষার্থী। প্রবেশপত্র না পাওয়ায় পরীক্ষা থেকে বঞ্চিত হন তারা। তবে এখনও প্রতিষ্ঠানটির একজন শিক্ষার্থী প্রবেশপত্র হাতে পায়নি। এর আগে প্রবেশপত্র না পাওয়ায় বৃহস্পতিবার প্রথম পরীক্ষায় অংশ নিতে পারেননি ১৭ জন। পরে কলেজের সামনে ক্ষোভ প্রকাশ করে শিক্ষার্থীরা। পরদিন ময়মনসিংহ শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি পাঠায়। পরে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে শিক্ষার্থীদের ফর্ম পূরণ ও প্রবেশপত্র ইস্যুর কার্যক্রম সম্পন্ন করে বোর্ড কর্তৃপক্ষ। শনিবার রাতে আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের হাতে প্রবেশপত্র তুলে দেয় কলেজ কর্তৃপক্ষ। এর ফলে দীর্ঘ অনিশ্চয়তা কাটিয়ে তারা রোববারের পরীক্ষায় অংশ নেয়। বিষয়টি নিয়ে সংবাদ প্রচার করে Jamuna Television. তবে এখনও মানবিক শাখার জাবির আল মামুন প্রবেশপত্র পায়নি। এই শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে না বলে জানিয়েছেন কলেজ অধ্যক্ষ রেজাউল ইসলাম সেলিম। কুড়িগ্রামে অসচ্ছল মুক্তিযোদ্ধাদের জন্য নির্মাণাধীন আবাসন প্রকল্পের কাজ শেষ হয়নি, অথচ কাগজ কলমে শতভাগ বাস্তবায়ন দেখিয়ে ঠিকাদারের বিরুদ্ধে উঠেছে বিল তুলে নেওয়ার অভিযোগ। পট পরিবর্তনের পর পালিয়েছে সব ঠিকাদার। আইনি ব্যবস্থার পাশাপাশি দ্রুত কাজ শেষ করার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার উত্তর ছাটগোপালপুর গ্রামের বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ ৪ বছর আগে সরকারিভাবে বাড়ি বরাদ্দ পেলেও থাকতে হচ্ছে টিনের ঘরে। ২০২১-২২ অর্থ বছরে অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য নির্মাণাধীন আবাসন প্রকল্পের অধীনে বাড়ি বরাদ্দ পান আব্দুল মজিদ। কাজ শেষ হওয়ার কথা ছিল এক বছর পরই, তবে ৪ বছর কেটে গেলেও বাড়ির কাজ হয়েছে মাত্র ৭০ ভাগ। পরিবারের অভিযোগ, মুক্তিযোদ্ধার স্বাক্ষর জাল করে শতভাগ কাজ শেষ দেখিয়ে পুরো বিল তুলেছে ঠিকাদার।
আমি জানি না, বিল তুলে কন্ট্রাক্টর খাইছে, আমি সই টই দিইনি, কোনো সইটাই করিনি।
5 বছর ধরে বিছনাত পড়ে হয়েছে, কেরা স্বাক্ষর দিল? আমার স্বামী তো স্বাক্ষর দেয়নি, আমার স্বামী ঘর থেকে উঠতে পারে না।
বেলাল ঠিকাদার আর হাফিজ ঠিকাদার আর অন্যান্য ঠিকাদারের ফাইনাল বিল করে দিয়ে দিছে। আসলেই মূলত ঘরের 100% না, 50% কাজও হয় নাই।
শুধু আব্দুল মজিদই নন, ভুরুঙ্গামারী উপজেলার ১২২ জন মুক্তিযোদ্ধারই একই হাল। কেউ ঘর বরাদ্দ পেয়েছেন ২০২১-২২ অর্থ বছরে, আর কেউ বা ২০২২-২৩। তবে কাগজে কলমে প্রকল্প বাস্তবায়ন দেখানো হলেও বাস্তবে তার অস্তিত্ব মেলেনি। অর্থ নয়ছয়ের অভিযোগ রয়েছে কাজ পাওয়া ৯ ঠিকাদারের বিরুদ্ধেই।
বিল পরিশোধ করে নিছে করে শুনতেছি, তারপরে কাগজ উঠালাম, হ্যাঁ বিল ওরা মানে আমাকে নকল করে কাকে দিয়ে সই করাইছে তাও জানি না।
জানালার দরজা কিছুই হয় নাই, ঘর শ্যাওলা পড়ে গেছে, 3 বছর ধরে পড়ে আছে।
ঘরের মাপ ঠিক নাই, হাইট ঠিক নাই, ওই জানলা দরজার মানে নিম্নমানের কাজ আর কি।
আওয়ামী লীগ সরকার পতনের পরই পালিয়ে যায় এসব ঠিকাদার। তাদের সাথে যোগাযোগ করা হলেও তারা বলছেন দায়সারা কথা।
আমাদের ঘর 2 বছর আগের থেকে থাকতেছে, তারা শুধু একটা ঘরে ওই লোকের ডিস্টার্বের কারণে ওই অবস্থাটা হচ্ছে। এই হলো স্যার আটকায় রাখছে না, টাকা দেয় আমাকে, ওই তামাকি হয়ে যাবে দেখে টাকা আটকায় রেখে ফাইনাল করে দেয়।
দ্রুত এই প্রকল্পের কাজ শেষ করার আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। কাজ সমাপ্ত দেখে যারা বিল তুলেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
দুইজন ঠিকাদারের কাজ আগামী 20 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, বাকি চারজনের কাজ একটু সময় লাগবে, কারণ এরা অনেক দূরে দূরে বাড়ি, ঠিকাদাররা ঠিকমতো আসতে চায় না। দুইজন ঠিকাদারের কাগজপত্র আমরা পাঠিয়েছিলাম যে এদের ঠিকাদারের লাইসেন্স আমরা বাতিল করার জন্য লিখে দিব, ওই কার্যক্রম চলমান আছে।
আবাসন প্রকল্পটির অধীনে প্রতিটি ঘরের জন্য বরাদ্দ দেয়া হয় ১৪,৮০,৯০১ টাকা। জারিন অর্নি, যমুনা নিউজ।
মাদারীপুরে আশ্রয়ণের ঘরে মানবেতর জীবনযাপন করছেন বাসিন্দারা। সংস্কারের সাধ্য নেই দরিদ্র পরিবারগুলোর, মিলছে না সরকারি সহায়তাও। ঝড় বৃষ্টি থেকে বাঁচতে টিনের জায়গায় দেয়া হয়েছে পলিথিনের ছাউনি।
মাদারীপুরের কালকিনিতে কোলচুরি সস্তাল এলাকায় খালের পাশের সরকারি আশ্রয়ন। ২০০২ সালে এক প্রকল্পে কবরস্থান, খেলার মাঠ, সমবায় সমিতি সহ ৮টি টিনের ব্যারাক নির্মাণ হয়। প্রতিটি ব্যারাকে ১০টি কক্ষ। হস্তান্তর করা হয় ৮০টি ভূমিহীন পরিবারের মাঝে। হস্তান্তরের পর থেকে সংস্কার হয়নি ঘরগুলো। এত বছরে পাকা মেঝে ভেঙেছে, বৃষ্টির পানি আটকাতে ভাঙাচোরা ঘরের চালায় দেয়া হয়েছে পলিথিনের ছাউনি। এরই মধ্যে মানবেতর জীবনযাপন করছেন হতদরিদ্র মানুষগুলো।
পাড়ার পরের আগে ঘরে পড়ে বৃষ্টি, মনে করেন আমার এই থাকে কাগজ কাগজ পরে দেওয়া।
ঘর দরজার জন্য আমরা ডিসি অফিস তৈরি গেছি, টিউন অফিসে গেছি, এমনকি তহসিল অফিসে দরখাস্ত দিছি, কাগজে লিখিত দিছি।
এমন কোনো সাধ্যও নাই যে আমরা কোনো কিছু করব, হ্যাঁ, এমন সাধ্য আমাদের নাই। এই কারণে আমরা অনেক পড়ে আছি।
৭০ বছরের বৃদ্ধ আহমেদ হাওলাদার জায়গা জমি না থাকায় একমাত্র ঠাঁই আশ্রয়নের ঘর, কিন্তু জরাজীর্ণ ঘর মেরামতের সাধ্য নেই তার। একই অবস্থা অন্য পরিবারগুলোর।
তো থাকতে আছি অনেক বছর, মানে ঘর দুয়ার সামনে ভাঙছে, তো তার ঘরে কাপড় কাপড় রাখতে না, পিছিয়ে পিছিয়ে।
আমরা যে জায়গায় থাকি এই জায়গায় কোনো গরু ছাগলও থাকে না, এই জায়গায় কোনো থাকার মতন ক্ষমতা নাই।
মাথা গোজনের কোনো ঠাঁই নাই, আমরা কই যাই? আমাকে নদীতে ঝাপটা মরা ছাড়া কোনো উদ্ধার নাই।
বরাদ্দ পেলে ঘর সংস্কার করে দেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
বিষয়টি আমার সঠিকভাবে জানা নেই, আপনারা যেহেতু বললেন আমি সেখানে লোক পাঠাবো বা প্রয়োজন হলে সরেজমিনে গিয়ে দেখব। পরবর্তীতে যদি তাদের সরকারিভাবে কোনো সহযোগিতা করা যায় তাদের বাসস্থানের মান উন্নয়নে আমরা সেই ব্যবস্থা করব।
সাবরিনা লিজা, যমুনা নিউজ।
জামালপুরে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় ডেকে নিয়ে ইউপি সদস্যকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার মধ্যরাতে ইসলামপুর উপজেলার জিগাতলা চর এলাকায় হয় এ হত্যাকাণ্ড। নিহত আব্দুর রহিম কুলকান্দি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের সদস্য এবং একই ইউনিয়ন আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক ছিলেন। স্বজনদের দাবি, গভীর রাতে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে রহিমকে ডেকে নেয় কয়েকজন, এরপর বাড়ির উঠানে তাকে কুপিয়ে হত্যা করে। বাধা দিলে স্ত্রী সহ স্বজনদের মারধর করা হয়। সকালে পুলিশ মরদেহ উদ্ধার করে।
10-12 জন লোক একটা ট্রলারে করে আসে, তার বাড়িতে প্রথমে তার বাড়িতে নক করে, সে দরজা খুলে নাই, বলছে যে আপনার সরকারি লোক। সে ওই দরজা খুলছে, দরজা খোলার পরে যখনই তারে ওই মারতে গেছে, লাঠি সোটা দিয়ে বাড়ি দিছে, তখন সে দৌড়ে পালানোর চেষ্টা করছে, উঠানে চলে আসলে উঠানে ওখানে কোপায় জখম করছে।
নিখোঁজের ৩ দিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হাসিন রায়হান সৌমিকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে বগুড়ার শাহজাহানপুর উপজেলার বোট ক্লাবের লেকে ভেসে থাকা অবস্থায় মরদেহটি দেখতে পায় স্থানীয়রা। পরে খবর পেয়ে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে। নিহতের স্বজনরা জানান, বৃহস্পতিবার সন্ধ্যার পর শহরের জলেশ্বরীতলার বাসা থেকে হাঁটতে বের হন সৌমিক। তারপর থেকে নিখোঁজ ছিলেন তিনি। বন্ধ ছিল তার মোবাইল ফোন। পরদিন সৌমিকের বাবা তৌফিকুর রহমান সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। তবে কিভাবে সৌমিকের মৃত্যু হয়েছে তা এখনও জানা যায়নি। গোপালগঞ্জে ভ্যান চুরিকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছেন। সকালে সদর উপজেলার ভ্যান্নাবাড়ি গ্রামে ঘটনা ঘটে। পুলিশ জানায়, স্থানীয় কৃষক সাজিদ শেখের বিরুদ্ধে ভ্যান চুরির অভিযোগ আনে একই এলাকার ভ্যান চালক ইব্রাহিম শেখ। সকালে ঘটনায় ইউপি মেম্বারের বাড়িতে সালিশ বসে। এ সময় উভয় পক্ষের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। আহত হয় অর্ধ শতাধিক। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
সমাধান কোন ফিলি তাকে সাথে যাওয়া যায়, কোন ফিলি বলা যায়, সেভাবে আমরা এগোবো। কিন্তু সে পর্যন্ত আমাকে এগোতে দেয়নি, তার আগেই আমাকে উপরে এসে আক্রমণ করছে। তাকে নাম বলা হলো কেন?
কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট স্থলবন্দর সড়কে সোনাহাট রেল সেতুর পাটাতন দেবের সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। শনিবার মধ্যরাতে সেতুর উপর পাথর বোঝাই একটি ট্রাক আটকে গেলে এই পরিস্থিতির সৃষ্টি হয়। এদিকে চলাচল বন্ধ থাকায় ব্রিজের দুই পাশে বিভিন্ন যানবাহনের দীর্ঘ সারি দেখা গেছে। কুড়িগ্রাম সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলী নহরুল ইসলাম জানান, আজ সন্ধ্যা থেকে ক্ষতিগ্রস্ত সেতুর পাটাতন সংস্কারের কাজ শুরু হবে। ভূমির অধিকার ৬০০ টাকা মজুরি সহ ১০ দফা দাবিতে চা শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের প্রথম সম্মেলন শুরু হয়েছে শ্রীমঙ্গলে। সকালে স্থানীয় জেলা পরিষদ মিলনায়তনে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, চট্টগ্রাম থেকে হাজারো চা শ্রমিক ও শিক্ষার্থী এ সম্মেলনে অংশ নেন। অনুষ্ঠানের উদ্বোধন করেন কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি কমরেড মুজাহিদুল ইসলাম সেলিম। বক্তারা জানান, আগামীতে চা শ্রমিক ট্রেড ইউনিয়ন নামে সাংগঠনিক কার্যক্রম পরিচালিত হবে। কাউন্সিল অধিবেশনে সংগঠনের ঘোষণাপত্র ও গঠনতন্ত্র গ্রহণ করা হবে। এছাড়া শোক প্রস্তাব, সাংগঠনিক রিপোর্ট, নতুন কর্মসূচি গ্রহণ করা হবে। নতুন কেন্দ্রীয় কমিটি নির্বাচনের মধ্য দিয়ে প্রথম জাতীয় সম্মেলনের কার্যক্রম সমাপ্ত হবে। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের কমপ্লিট শাটডাউনের প্রভাব পড়েছে আখাউড়া, বুড়িমারি ও ভোমরা স্থলবন্দরে। সকাল থেকে আখাউড়া স্থলবন্দরের কাস্টমস কর্মকর্তা পালন করছেন কর্মবিরতি।
এতে শুল্কায়ন কার্যক্রম চলছে না। গতকাল ২৩টি গাড়িতে ৯২ টন মাছ ও ৩টি গাড়িতে ৬৬ টন আটা রপ্তানি হয়েছে ভারতে। তবে সকাল থেকে কোনো ধরনের পণ্য আমদানি বা রপ্তানি হয়নি। এমনকি পণ্যবাহী ট্রাক আখাউড়া স্থলবন্দরেও আসেনি। তবে ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে পাসপোর্টধারী যাত্রী পারাপার স্বাভাবিক রয়েছে। এছাড়া লালমনিরহাটে বুড়িমারী ও সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরেও একই হাল, আটকা পড়েছে ৩ শতাধিক পণ্যবাহী ট্রাক। এনবিআর সংস্কার ঐক্য পরিষদ থেকে পরবর্তী নির্দেশনা না আসলে কর্মসূচি চলমান থাকবে বলে জানান কর্মকর্তারা।
সরকার বৃহৎ একটা রাজস্ব হাত থেকে বঞ্চিত হচ্ছে, পাশাপাশি যারা শ্রমিক আছে, C&F আছে, আমদানি রপ্তানি আছে, সবাই একেবারে বিকলাঙ্গ হয়ে পড়ছে। কাজেই সরকারের কাছে আমরা এর আবেদন থাকবে যে অতি সত্বর সেই শাটডাউনটা থেকে উঠার জন্য চেষ্টা করার আকুল আবেদন জানাই।
তো আখাউড়া স্থল বন্দর দিয়ে আমদানি রপ্তানি বন্ধ রয়েছে, কিন্তু যাত্রী পারাপার স্বাভাবিক রয়েছে। ব্যবসায়ীরা বিল অফ এন্ট্রি সাবমিট করার পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে।
পূর্ণাঙ্গ আবাসিকতার রোডম্যাপ, ক্যাম্পাসের নিরাপত্তা সহ ৯ দফা দাবিতে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল ১০টায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে জড়ো হন বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। সেখান থেকে মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রশাসনিক ভবনের সামনে গিয়ে বিক্ষোভ করে। আন্দোলনকারীরা জানান, বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে যথাযথ চিকিৎসার ব্যবস্থা নেই, হলের মানসম্মত খাবার না পাওয়া সহ বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা। দীর্ঘদিন ধরে এসব দাবি প্রশাসনকে জানিয়েও কোনো ফল পাওয়া যায়নি। ৯ দফা বাস্তবায়ন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
মেইনলি জুলাইয়ের পরপরই যে আকাঙ্ক্ষাগুলো আমাদের প্রশাসনের কাছে ছিল, আমরা শতভাগ আশাহত হয়েছি। তারা একটা দাবি এখনো পর্যন্ত তারা পূরণ করতে পারে নাই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের সমস্যার কথা বলছে, কি কি গুরুত্বপূর্ণ সমস্যা, এগুলো সমস্যা চিহ্নিত করে মোস্ট ইম্পর্টেন্ট 9টি দাবি নিয়ে আমরা হচ্ছে আমাদের আজকে মার্চ ফর our rights কর্মসূচি ঘোষণা করছি।
নওগাঁ বিশ্ববিদ্যালয়ের সবকিছুই প্রায় প্রস্তুত, অথচ মিলছে না পাঠদানের অনুমোদন। মঞ্জুরি কমিশনে লিখিত আবেদন দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ধর্ণা দিয়েও সাড়া না পাওয়ায় স্থানীয়দের মাঝে ছড়িয়েছে বিক্ষোভ।
বাংলার আদি সভ্যতায় জ্ঞানের বাতিঘর ছিল নওগাঁর সোমপুর বিহার, কিন্তু বাতির নিচে যেন অন্ধকার। এ অঞ্চলের মানুষের প্রাণের দাবি ছিল পাহাড়পুরের আদলে একটি নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার। অনুমোদনও পেয়েছে। অভ্যন্তরীণ কিছু অগ্রগতি হলেও দীর্ঘদিনেও শুরু হয়নি শিক্ষা কার্যক্রম। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
ক্লাস শুরু না হলে সে বিশ্ববিদ্যালয় থেকে লাভটা কি?
ছাত্র জনতাকে নিয়ে নওগাঁর রাজপথে নেমে আমরা নওগাঁ বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য আমাদের যে অধিকার, সেই অধিকার আমরা ছিনিয়ে নিয়ে আসব।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে অবহেলা দেখতে পাচ্ছি, এটা আমাদের নওগাঁ জেলার যে ছাত্র সমাজ রয়েছে তাদের কাছে খুবই দৃষ্টিকটু।
স্থায়ী ক্যাম্পাসের জায়গা নির্ধারণ হয়েছে, তবুও ভাড়া করা ভবনে চলছে কার্যক্রম। একাডেমিক ভবন প্রস্তুত, কিন্তু মিলছে না পাঠদানের অনুমতি।
শ্রেণীকক্ষকে আমার সবচেয়ে উৎকৃষ্ট স্থান বলে মনে করি।
এই জন্য আমার মূল কাজটিই ছিল আগে প্রথমত ক্লাস চালু করা। সে আবেদন করেছে, এখন পর্যন্ত অপেক্ষায় আছি একটা পজিটিভ রেসপন্সের জন্য। তারপর আবারও বোধহয় গত সপ্তাহে ইউজিসি বরাবর আর একটা আবেদন করেছে।
শিক্ষার্থী ভর্তি ও পাঠদান অনুমোদনের জন্য আবেদন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মঞ্জুরি কমিশনের চেয়ারম্যানের কাছে প্রশ্ন, তাহলে কবে শুরু হবে শিক্ষা কার্যক্রম?
এই বছরে ফান্ড ক্রাইসিস, খুব সিরিয়াস ফান্ড ক্রাইসিস হওয়াতে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন যে টাকাটা পায় সেটা আরো কমাই দিছে, মিনিস্ট্রি অফ এডুকেশনও কমাইছে, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সও কমাইছে, যে কারণে এই বছর আমরা কিছুই করতে পারছি না। তা এই সামনে আর্থিক বছরে আমরা ইনশাল্লাহ পজিটিভলি দেখবো।
প্রতিষ্ঠার কয়েক বছর পেরিয়ে গেছে, তবু অস্থায়ী কার্যালয়ে নাম সর্বস্ব বিশ্ববিদ্যালয় হয়ে দাঁড়িয়ে আছে এই বিদ্যাপীঠ। অভ্যন্তরীণ কিছু অগ্রগতি হয়েছে, কিন্তু প্রধান যে লক্ষ্য সেটি এখনো অধরা। তাই শিক্ষার্থী ভর্তি আর দ্রুত ক্লাস চালুর দাবি জানিয়েছেন স্থানীয়রা। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।